আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি যে মেশিনটি তৈরি করছিলাম একের ভিতরে দুই, যেটা ব্যবহার করেছিলাম একশো এক ডিমের ট্রে ও চায়না অষ্টাশি ডিমের ট্রে। এই দুই রকম ট্রে বসানোর কারণে আমি যে সুবিধাগুলো পাচ্ছি, দেখুন কোয়েল পাখির ডিম অষ্টাশি ডিমের ট্রে কিন্তু আমি বসাতে পারছি এবং পাশাপাশি হাঁস মুরগির ডিম দুটোই আমি ফোটাতে পারছি। আপনারাও এভাবে একই মেশিনে দুইটি ট্রে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারাও এমন সুবিধা পাবেন। একই মেশিনে হাঁস, মুরগি ও কোয়েল পাখির ডিম ফোটাতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনি যদি ইনকিউবেটর নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঝিকরগাছা, যশোর।